নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব এই যে ডাটাগুলো দেখছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডাটাগুলো আপনারা কে কী বলেন আমাকে কমেন্টে জানাবেন, কেমন? আমরা বলি ডেঙ্গুর ডাটা। এই ডাটা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে তরকারি করব। তো কেমনভাবে করব দেখুন। এই ডাটাগুলো আর কাঁঠাল বীজ কেটেছি, এখানে আমার কাঁঠাল বীজ আর ডাটা আছে, ডেঙ্গু ডাটা। আপনারা কি বলেন আমাকে অবশ্যই জানাবেন। আর আছে কুমড়ো আলু, এইভাবে কেটে নিয়েছি। আছে ঝিঙে, অনেকটা তরকারি হবে। আর এই যে মাছের মুড়ো, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলোকে আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে মুড়োগুলোকে ভেজে নেব। মুড়োগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তুলে নেব এবারে। ওই তেলেই আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। প্রথমে আলু আর কুমড়োটা দেবো, একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এই ডাটাগুলো আর কাঁঠাল বীজ দিয়ে দিলাম। নুন দেবো, হলুদ দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, শুধু কালারটা ভালো হওয়ার জন্য, এটা ঝাল লঙ্কা নয়। মশলা সেইভাবে কিছু দেব না। ঢাকা দিয়ে দিলাম, মজে গেছে। এবারে একটু কষে নেব। ঝিঙেগুলো দিয়ে দিলাম, আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আবার একটু কষে নিয়ে গরম জল ব্যবহার করব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নিতে হবে। গরম জল দিয়ে দিলাম।
ভাজা মুড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে মুড়োগুলো একটু ভেঙে ঠেঙে দিচ্ছি। নেড়ে চেড়ে বেশ ভালো করে গলা গলা মতো করে নেব আমি তরকারিটাকে। এবারে চিনি দিচ্ছি, আপনারাও স্বাদ মতো নুন চিনিটা দেখে দেবেন। ঝাল নুন চিনি আপনারা যেরকম খাবেন সেইভাবে দেবেন। এই লঙ্কাগুলো একদম ঝাল নেই জানেন তো, তাই অনেকগুলো দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা ভাবছেন হয়তো অনেক ঝাল হবে, ঝাল হবে না। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবারে এটাকে নাবিয়ে নেব। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর এইভাবে আপনারাও একবার করে খেয়ে দেখবেন। যেমন দেখতেও সুন্দর হয়েছে তেমনি খেতেও খুব সুন্দর হয়েছে। ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।